কখনো কি খেয়াল করেছ জেট বিমান অনেক উঁচুতে ওড়ে কিন্তু প্রপেলার বিমানগুলি অনেক নিচুতে ওড়ে? এর কারণটাই কি হতে পারে? জেট বিমান ভরবেগের সংরক্ষণ নীতি অনুযায়ী কাজ করে। এই বিমানের পিছন দিকের নল দিয়ে গ্যাস নির্গত হয়। এর প্রতিক্রিয়ায় জেট বিমান সামনের দিকে তীব্র বেগে এগিয়ে যায়। তাই বায়ুর ঘনত্ব বেশি থাকা না থাকার ওপর জেট বিমানের চলা নির্ভর করে না, বরং বায়ুর সঙ্গে ঘর্ষণজনিত তাপ এড়ানোর জন্য এই বিমান অনেক উঁচুতে ওড়ে, যেখানে বায়ুর ঘনত্ব কম। বায়ুর ঘনত্ব কম হলেও জেট বিমানের জ্বালানি দহনের জন্য তা যথেষ্ট নয়। অন্যদিকে প্রপেলার বিমান তার ব্লেড বায়ুতে ঘোরায় এবং বায়ুর প্রতিক্রিয়ায় সামনের দিকে এগোয়। তাই বায়ুর ঘনত্ব বেশি থাকা না থাকার উপর প্রপেলার বিমানের চলা নির্ভর করে। অর্থাৎ বায়ুর ঘনত্ব বেশি হলে এই বিমান অপেক্ষাকৃত দ্রুত গতিতে চলতে পারে। তাই এই বিমান অনেক নিচুতে ওড়ে, যেখানে বায়ুর ঘনত্ব বেশি।